বলেন, নাস্তিকদের খেলা, শাহবাগীদের খেলা, মুরতাদদের খেলা, ভারতীয় দালালদের খেলা। এবার বাংলাদেশের চূড়ান্ত খেলা হবে ইসলামের খেলা, এবার চূড়ান্ত খেলা হবে কোরআনের খেলা, এবার চূড়ান্ত খেলা হবে বিশ্ব নবীর আদর্শ বাস্তবায়নের খেলা। আল্লাহর নবীর কোরআন বাস্তবায়ন করার জন্য যুবকরা প্রস্তুত আছেন না? না, আর কোন আদর্শ বাংলাদেশে চলবে না। আপনি আপনার বাপরে জুড়ে আমাকে আব্বা বানাই দিবেন, ওই দিন আর নাই। মাতেন না দেখি। ছাতকর মানুষের ডর আবার গেছে না হুজুর, বুঝাই না। আওয়ামী লীগ বাগার 5 মাস হয়ে গেছে, আবার ডরাইরা। বলেন, আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম। বলেন, আমাদের জাতীয়তাবাদ আমরা, জোরে বলেন, আমাদের জাতীয়তাবাদ আমরা। আর মুসলমানদের জাতির পিতা হযরতে ইব্রাহিম, মুসলমানদের জাতির পিতা হযরতে, কোন লেডি ফেরাউনের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না, কোন নেতা আমাদের জাতির পিতা হতে পারে না। মেসেজ পরিষ্কার, মিল্লাত আবিকুম ইব্রাহিম। আমাদের জাতীয়তাবাদ মুসলিম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম। ইব্রাহিমের বাইরে আর কোন জাতির পিতা 14 কোটি মুসলমান, পৃথিবীর কোন মুসলমান মানে না। দেখেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম, তিনি আসছিলেন মূর্তি ভাঙ্গার মিশন নিয়ে। ইব্রাহিমের পিতা আজর, এখানে অনেক ওলামা একরাম বসা, আমার শ্রদ্ধেয় উস্তাদ তুল্য ওনারা সবাই। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ মূর্তি বানাইতেন, আল্লাহ তার ঘরে পাঠাইছেন মূর্তি ভাঙ্গার মিশন দিয়ে। দেখেন, বাংলাদেশে মূর্তি থাকবে মন্দিরে। গত 15 বছরে এই লেডি ফেরাউন আমাদের দেশে 4000 কোটি টাকা, 4000 কোটি টাকা দিয়ে রাস্তার মোড়ে মোড়ে তার বাপের মূর্তি বানাইছে। এই টাকাটা কোথায়? আমাদের মাথার ঘাম পায়ে ফেলার টাকা, আপনার ট্যাক্সের টাকা, আমাদের প্রবাসীদের রেমিটেন্সের টাকা, আমাদের কৃষকদের টাকা, শ্রমিকদের টাকা। 4000 কোটি টাকা দিয়ে রাস্তার মোড়ে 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 মূর্তি দাঁড় করাইছে। আমরা বলছিলাম মূর্তি বানাইয়েন না, একটা থাকবে না, ক্ষমতা শেষ, মূর্তিও শেষ। আমাদের কথা মানে নাই। ওরে বাপ রে বাপ, আলেমদেরকে হামলা করলো, মামলা করলো, জেল দিল, জুলুম দিল, অত্যাচার করলো, আলেমদেরকে 3 বছর জেলে রাখলো, মাসের পর মাস রিমান্ডে রাখলো। পুলিশ এসপিরা আমাদেরকে হুমকি দিয়েছে, জাতির পিতার বিরুদ্ধে বলবেন, শেখ মুজিবের বিরুদ্ধে বলবেন, এই দেশে জায়গা হবে না, পাকিস্তানে যান। এই ভারতের গোলামরা আমাদেরকে বলতো পাকিস্তানের রাজাকার। ও ছাতকের মুসলমান, আমরা যারা টুপি পরি, আমরা যারা দাড়ি রাখি, আমরা যারা ডুব্বি পরি, জুব্বা পরি, আমরা যারা ইসলামী চেতনা লালন করি, ওই শাহবাগী নাস্তিকরা আমাদেরকে বলতো আমরা পাকিস্তানি রাজাকার। আমি যুবকদের কাছে জানতে চাই, আপনারা কি দেখেছেন বাংলাদেশের কোন আলেম কখনো ভারত পাকিস্তান পালিয়ে গেছে? হ্যাঁ, নাটা বড় আস্তে কইলা দেখি। বাংলাদেশের কোন আলেম পাকিস্তানে পালিয়ে গিয়েছে? শুনেন, আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো তারা ভারতীয় রাজাকার। আমরা দেখেছি পাকিস্তানে কোনো আলেম পালিয়ে কখনো যায় নাই, কিন্তু 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা দেখেছি ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে। ওই ভারতীয় রাজাকারদের রাজনীতি এই দেশে আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইসলামের শত্রুরা! নারায়ে তাকবীর!
শুনেন, আমার নবী, ভাই আগের মতো সাউন্ড রাখেন, হ্যাঁ, নাড়ানাড়ি করেন না। আমার নবী আমাদেরকে কত মহব্বত করতেন। কিয়ামতের দিন আল্লাহ যখন বলবেন, আনাল মালিক আল ইয়াউম, আইনা মুলুকুল আরজ, আল্লাহ বলবেন, আজকের ক্ষমতা আমার। ওই বুশ, নরেন্দ্র মোদী, হাসিনা, ফেরাউন, নমরুদ, আল্লাহ তার নাম ধরবেন না, এটা আমি ভাবানুবাদ করতেছি, মানে যে আইনা মুলুকুল আরজ, এ পৃথিবীর বাদশারা কোথায়, মাথা তোল। আচ্ছা বলেন, আল্লাহ যখন ডাক দিবা, কোন বাঘর বাচ্চা মাথা তোলার সাহস করবা? আরে বাদশা অকল, বাদশা অকলে মাথা তুলতা দূরের কথা, নবীরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাবেন। আল্লাহর জালালতে শান, আল্লাহ সেদিন হবেন কাহ্হার। শুনেন, যেদিন নবীরা নবীদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাবেন, ওই দিন হাশরের মাঠে একজন মানুষ থাকবেন যিনি তার উম্মার কথা ভুলবেন না। আল্লাহর জাতের কসম করে বলি, ইমাম মুসলিম, মুসলিম শরীফের কিতাবুল ঈমানের বাবুশ শাফাআয় 41টা হাদিস এনেছেন। সরওয়ারে দু আলম বলেন, আমি যখন হাশরের মাঠে আল্লাহর গর্জন আর জাহান্নামের গর্জন শুনবো, ফাআখিরু সাজিদান ওয়া আহমাদুল্লাহ বিমাহামিদিহি, আমি যখন আমার উম্মার অসহায় অবস্থা দেখব আর দেখব আমার উম্মা জাহান্নামে চলে যাচ্ছে, সরওয়ারে দু আলম বলেন, আমি আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে যাব, আর আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে এমন ভাবে আল্লাহর প্রশংসা করতে থাকবো, আমার প্রশংসার কারণে আল্লাহর রহমতের সাগরে জোশ এসে যাবে। আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, সুবহানাল্লাহ পড়েন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াসাল তুতা ওয়াশফা তুশাফফা। আল্লাহ বলবেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা তুলুন, আপনি কেন কান্না করছেন? আপনার সাথে না আমার দুনিয়া একটা অফার বাকি আছে, আপনি না দুনিয়াতে একটা দোয়া করেন নাই, হাশরের মাঠের জন্য রেখে দিয়েছেন, আজকে সেই অফার পূর্ণ করার দিন, আজকে সেই দোয়া পূর্ণ করার দিন। ইয়া মুহাম্মদ, ও আমার হাবিব, ইরফা রাসাক, আপনি মাথা তুলুন, সাল তুতা, আপনি চান, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবেন। ওয়াশফা তুশাফফা, ও আমার হাবিব, আপনার সাথে না দুনিয়াতে একটা অফার বাকি আছে, আজকে আপনি সুপারিশ করেন, আপনি যাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ তাআলা আপনার সুপারিশ কবুল করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ তাআলা যখন সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপশন দিবেন, ওয়াশফা তুশাফফা, হাবিব আপনি সুপারিশ করেন, আপনি যাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ আপনার সুপারিশ কবুল করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। ও হাসনাবাদের মুসলমান, আল্লাহর জাতের কসম করে বলি, আল্লাহর জাতের কসম করে বলি, আল্লাহর জাতের কসম করে বলি, আমার নবীকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন সুপারিশের অপশন দিবেন, যখন সুপারিশের অপশন দিবেন, আমার নবী তার বাপের জন্য সুপারিশ করবেন না, তার মায়ের জন্য করবেন না, তার দাদার জন্য করবেন না, তার ভাইয়ের জন্য করবেন না।
তার গোষ্ঠী গাড়া কারোর জন্য করবেন না। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। আল্লাহ, আমার এতিম উম্মত জাহান্নামে চলে যায়। আল্লাহ, আমার একটা উম্মত জাহান্নামে থাকলে আমি হাবিব জান্নাতে যাব না। ওই দিন নবী সুপারিশ করে সর্বশেষ কাদেরকে বের করবেন? ওই হাদিস যেটা আগে পড়েছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে সর্বশেষ কাদেরকে বের করবেন? মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। আল্লাহ বলবেন, উখরুজ মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। আল্লাহ বলবেন, উখরুজ মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। ও আমার হাবিব, যান তো, আপনার যে সকল এতিম উম্মতের অন্তরে সরষের দানা পরিমাণ ঈমান আছে, এদেরকে জাহান্নাম থেকে বের করে ফেলেন। এবার বুঝেন, সরষের দানা পরিমাণ ঈমান থাকলে আপনার জান্নাত নিশ্চিত। বলেন, সরষের দানা পরিমাণ ঈমান থাকলে আপনার জান্নাত। আমার হাত জান্নাতের নিশ্চয়তা দিতে পারে না, আমার পা জান্নাতের নিশ্চয়তা দিতে পারে না, আমার চোখ জান্নাতের নিশ্চয়তা দিতে পারে না, আমার মুখ জান্নাতের নিশ্চয়তা দিতে পারে না। কিন্তু যদি আমার জাররা পরিমাণ ঈমান থাকে, আমি একদিন না একদিন জান্নাতে আসব। এবার বলেন, যে ঈমান জাররা পরিমাণ থাকলে আপনার একদিন না একদিন নবীর সুপারিশ জান্নাতে আসা নিশ্চিত। এবার বলেন, সেই ঈমানের থেকে দামি কোনো সম্পদ আছে? তাহলে বলেন, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামতের নাম? বড় আস্তে কইলা, বড় আস্তে কইলা। দুনিয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতর আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামতের নাম বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে যত নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামত রাজির ভিতর সবচেয়ে বড় নিয়ামতের নাম। এবার আসেন, ইমান যেমন দাম, ইমানের বিপরীত জিনিস আছে। আচ্ছা, আমি একটা মাসলা কই, উত্তর দিন জানি। হাসনাবাদ এক চাচায় মনে করউক্কা, চাচা, এই এলাকা তো ধনী আমাদের সিলেট মোটামুটি। চাচারও মোবাইল আছে, চাচিরও মোবাইল আছে। চাচার নমাজো খাড়া অইছইন, মোবাইল সাইলেন্ট করতা পারিলছইন মাগরিবর নমাজো। খালি আল্লাহু আকবার বলি চাচায় নমাজো খাড়া অইছইন, আর মোবাইল বাজা আরম্ভ অইছে। একবার কাটইন আবার আয়, আবার কাটইন আবার আয়। এখন দেখা যায়, ও মা, ই বেটায় দেখি উবস্তর মানে আমসেল আরম্ভ করছে। বেটায় কাটে, হে বেগুয়ত মানে একদম এক নম্বর ফিসলা, তাইন যত কাটইন, হে খালি আরো ফোন দে। চাচায় দুই রাকাত পর্যন্ত মানে বিরক্ত অইতে অইতে আর সবর করতে পারছইন না। 2 নম্বর রাকাত মোবাইল বাইর করছইন। বাগলা, "বাবা, তুমি কিতা আরম্ভ করলায়? তিন রাকাত নমাজো দুই রাকাত পড়ছি রে বাবা, একটা রাকাত বাকি আছে, রাখ, আমি শেষ করি মোবাইল ঘুরাইয়া।"
আচ্ছা, হক কাছে নমাজ আছে না গেছে? কাম শেষ। তাইলে বুঝা গেল নমাজ অবস্থায় কিছু কাম করলে নমাজ থাকে। এক বেটা যার হজ করাত, জিদ্দাত লামিয়া দেখছে, ওরে বাপরে বাবা, এত গরম খেলা জিদ্দাত, একবার নেইমার আর একবার ক্রিস্টিয়ানো রোনালদো। বলে, দূর তোর, হজ তো আইছে, এখন ইহরাম খুলি যাই, এক কাম করি, ইয়ে দেখি আই গিয়া, খেলাটা দেখি আই। হজ আছে না গেছে? কাম শেষ। আরো বলি, এক ব্যক্তি রোজা রাখছে, রোজা রাখিয়া তার রোজার কথা মনো আছে কি, বাজারো গিয়া দেখছে বেলফই, টেঙ্গা বেলফই খাইলছে, রোজা আছে না গেছে? এক ব্যক্তি অজু করছে, অজু করার পর প্রচন্ড পরিশ্রমের কাজ করেছে, মাটি কাটছে, অথবা মনে হোক চাচা বুড়া মানুষ, গরমর দিন অজু করার পর চাচিরে খুব ডরাইন তাইন, চাচিয়ে কইছে, "ও দারু কোন তুলো।" এখন তো চাচা ডরাইয়া দারু তুলছেন, গামি গেছেন। গামার পরে এমন এক ঘরো ঢুকছেন যেন এয়ার কন্ডিশন লাগাইল। এখন চাচার খুব আরাম লাগছে, চেয়ারে লাইন দিয়ে ঘুমাই গেছেন। অজু আছে না গেছে? মনোযোগ। কিছু কাজ করলে নামাজ থাকে না, কিছু কাজ করলে রোজা থাকে না, কিছু কাজ করলে হজ থাকে না, কিছু কাজ করলে অজু থাকে না। যেই কাজগুলো করলে নামাজ ভঙ্গ হয়ে যায়, এগুলা করলে নাওয়াকিদুস সালাত, ভঙ্গের কারণ। যেই কাজগুলো করলে অজু ভঙ্গ হয়ে যায়, এই কাজগুলোকে বলে নাওয়াকিদুল ওযু, অজু ভঙ্গের কারণ। কিছু কাজ করলে আপনার হজ ভঙ্গ হয়ে যায়, এগুলোকে বলে নাওয়াকিদুল হজ, হজ ভঙ্গের কারণ। কিছু কাজ করলে রোজা ভঙ্গ হয়ে যায়, এগুলোকে বলে নাওয়াকিদুস সওম, রোজা ভঙ্গের কারণ। ও উম্মাহ, আমরা মনে করি জীবনে একবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ফেলেছি, আমরা মনে করি জন্মের পর আমার এক কানে আজান দিয়ে দিয়েছে, আমরা মনে করি আমার এক কানে আজান, এক কানে একামত দিয়ে দিয়েছে, আমি মনে করি আমার কলব এটা ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজে মাছ ঢুকাইলে, মাংস ঢুকাইলে, মূলা ঢুকাইলে, আলু ঢুকাইলে আর নষ্ট হয় না। তো আমরা মনে করি আমার বুকের ভিতরে এটা ডিপ ফ্রিজ, বাস একবার কালেমা পড়ে ইমান ঢুকাই লিছি, আর বার হইতো না। না মুসলমান, অজু ভঙ্গের যেমন কারণ আছে, রোজা ভঙ্গের যেমন কারণ আছে, হজ ভঙ্গের যেমন কারণ আছে, নামাজ ভঙ্গের যেমন কারণ আছে, ইমান ভঙ্গের কারণ আছে না নাই? আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া শামীতে লিখেছেন, সারা দুনিয়ার সব মুসলমানের জন্য, সব মুসলমানের জন্য, প্রত্যেক মুসলমানের জন্য কোন কথা বললে ইমান যায়, কোন কাজ করলে ইমান যায়, কোন বিশ্বাস লালন করলে ইমান যায়, অর্থাৎ ইমান ভঙ্গের কারণ জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। তাহলে বলেন, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতরে সবচেয়ে বড় নিয়ামত, বিরক্ত হয়ে গেছেন নি? আল্লাহ দুনিয়াতে যত নিয়ামত দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামতের নাম, আর এই ইমান ভঙ্গের কারণ আছে না নাই? হাদিস একটা শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফে আসছে, বাদিরু বিল আমালি ইউগশিল ফিতনা কাকিতাইল লাইল ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা ওয়া ইয়াবিউ দীনাহু বিআরদান মিনাদ দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আমার উম্মতেরা শোনো, আমার উম্মার উপর এমন একটা হালত আসবে, আমার উম্মার উপর এমন একটা অবস্থা আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, ইউগশিল ফিতনা কাকিতাইল লাইল। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মাকে ফিতনা ঘিরে নিবে রাতের অন্ধকারের মতো। এখন ছাতক অন্ধার, জাফলং অন্ধকার, সেন্ট মার্টিন অন্ধকার, কক্সবাজার অন্ধকার, কুয়াকাটা অন্ধকার, পঞ্চগড়ের বাংলা বন্ধ, একসাথে সারা দেশ অন্ধকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা হালাত আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে। আর যখন এই উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে, এই উম্মার হালাত কি হবে, এই উম্মার অবস্থা কি হবে? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, একজন মানুষ সকালে মুসলমান থাকবে, ওয়া ইউমসি কাফিরা, বিকেল পেরিয়ে সন্ধ্যা হওয়ার আগে সে কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনা, একজন বিকেলে মুসলমান থাকবে, ওয়া ইউসবিহু কাফিরা, রাত পেরিয়ে পরের দিন সকাল হওয়ার আগে সে কাফের হয়ে যাবে। কেন? কারণ কি? ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে, এই উম্মার কাছে টাকার দাম থাকবে, এই উম্মার কাছে পয়সার দাম থাকবে, এই উম্মার কাছে আপার দাম থাকবে, এই উম্মার কাছে কথিত আব্বার দাম থাকবে, এই উম্মার কাছে দেলার দলের দাম থাকবে, এই উম্মার কাছে নেত্রীর দাম থাকবে, এই উম্মার কাছে চামচামির দাম থাকবে, কিন্তু এই উম্মার কাছে ঈমানের কোনো দাম থাকবে না। আজকে ঈমান তো আমাদের কাছে কচু পাতার পানির চেয়ে আরো সস্তা। আমি ঈমান ভঙ্গের একটা কারণ দেখাই। ঈমান ভঙ্গের এক নাম্বার কারণ হলো শিরিক। বলেন, ঈমান ভঙ্গের এক নাম্বার কারণ? বলেন না। ঈমান ভঙ্গের এক নাম্বার কারণ, আমি আপনাদেরকে একটা আধুনিক শিরিক বুঝাই, এটা বলে শেষ করবো আজকের মতো, মনোযোগ। ইয়াহুদিদের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে কোরআনে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন, আমাদের রব কে? হায় হায়, দুই হাত তুলে উচ্চ আওয়াজে বলেন, আমাদের রব কে?
আমাদের রব কে? আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র কোরআনে বর্ণনা করছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদিরা তাদের ধর্মযাজকদের, যারা গির্জায় থাকে তাদের, ইহুদিরা তাদের সন্ন্যাসীদের আরবাবান রব বানিয়েছে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে। আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন যে আমাদের রব আল্লাহ, মুসলমানদের রব আল্লাহ, মানুষের রব আল্লাহ। আর আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদিরা আল্লাহকে বাদ দিয়ে রব বানিয়েছে ধর্মযাজকদের, যারা গির্জায় থাকে, চার্চে থাকে, আর সন্ন্যাসীদের সাধু বাবা যারা, তাদেরকে রব বানিয়েছে। দেখেন, হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইহুদিদের পণ্ডিত ব্যক্তিত্ব ছিলেন। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইহুদিদের আলেম ছিলেন। আল্লাহ তাআলা যখন ইহুদিদের ব্যাপার এই আয়াত নাযিল করেছেন যে ইহুদিরা ধর্মযাজকদের রব বানিয়েছে, ইহুদিরা সন্ন্যাসীদের রব বানিয়েছে, হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইহুদি ছিলাম, আল্লাহ কেমনে বললেন যে আমি এদেরকে আমরা রব বানিয়েছি? আমরা তো এদের ইবাদত করিনি, আমরা তো এদেরকে সিজদাই দেইনি, আমরা তো এদের সিজদা দেইনি, ধর্মযাজকদের সিজদা দেইনি, ধর্মযাজকদের ইবাদত করিনি। যেহেতু আমরা ধর্মযাজকদের ইবাদত করিনি, যেহেতু আমরা তাদের ধর্মযাজকদের সিজদা দেইনি, তাহলে আমরা তাদেরকে ইবাদত রব মানলাম কেমনে? রব মানলে তো তাদের ইবাদত করতাম, রব মানলে তো তাদেরকে সিজদা দিতাম। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমা ইন্নাহুম লাম ইয়াসজুদুনাহুম, আরে শোনো, যদিও তোমরা তাদেরকে সিজদা দাও নাই, যদিও তোমরা তাদের ইবাদত করো নাই, কিন্তু ইন্নাহুম ইযা আহাল্লু শাইআন হাররামাল্লাহ ওয়া হাররামু শাইআন আহাল্লাল্লাহ। দেখা যাচ্ছে আল্লাহ কোন জিনিসকে হালাল করেছেন আর ধর্মযাজকরা সেটাকে হারাম করে দিয়েছে। আল্লাহ কোন জিনিস হারাম করেছেন, ধর্মযাজকরা সেটাকে হালাল করে দিয়েছে। এবার একদিকে আল্লাহর বিধান, আরেকদিকে ধর্মযাজকদের বিধান, একদিকে আল্লাহর বিধান, আরেকদিকে সন্ন্যাসীদের বিধান। আল্লাহ বলেন হালাল, ধর্মযাজকরা বলে হারাম। আল্লাহ বলেন হারাম, ধর্মযাজকরা বলে হালাল। আল্লাহ বলেন হালাল, সন্ন্যাসীরা বলে হারাম। আল্লাহ বলেন হারাম, সন্ন্যাসীরা বলে হালাল। এবার তারা আল্লাহর বিধানকে বাদ দিয়ে সন্ন্যাসীদের বিধানকে গ্রহণ করেছে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে তারা ধর্মযাজকদের বিধানকে গ্রহণ করেছে। এই যে তারা আল্লাহর বিধানকে বাদ দিয়ে ধর্মযাজকদের বিধান গ্রহণ করেছে, এই যে তারা আল্লাহর বিধানকে বাদ দিয়ে সন্ন্যাসীদের বিধানকে গ্রহণ করেছে, আল্লাহ বলেন এর মাধ্যমে এরা এদেরকে রব বানিয়ে ফেলেছে। এবার দেখেন, একদিকে আল্লাহর কোরআন, আরেকদিকে আপনার দল, একদিকে আপনার আল্লাহর কোরআন, আরেকদিকে আপনার নেতা, একদিকে আল্লাহর কোরআন, আরেকদিকে আপনার আপা, একদিকে আল্লাহর কোরআন, আরেকদিকে আপনার নেত্রী, একদিকে আল্লাহর কোরআন, আরেকদিক থেকে আপনার জাতির আব্বা। এবার আপনি যদি আল্লাহর কোরআন থেকে নেতার আইনকে প্রাধান্য দেন, আপনি যদি আল্লাহর কোরআন থেকে নেত্রীর আইনকে প্রাধান্য দেন, আপনি যদি আল্লাহর কোরআন থেকে দলের আইনকে প্রাধান্য দেন, আপনি যদি আল্লাহর কোরআন থেকে আপনার নেত্রীর অথবা দলের অথবা চামচামিকে প্রাধান্য দেন, আপনার ভিতর আর ইহুদিদের মধ্যে কোনো পার্থক্য না। দেখেন, আজকে আমরা ইসলাম মানি দলের পক্ষে আসলে, আফার বিপক্ষে গেলে ইসলাম নাই, নেতার বিপক্ষে গেলে ইসলাম নাই, দলের বিপক্ষে গেলে ইসলাম নাই। আরে কিসের দল, কিসের নেত্রী, কিসের আপা? আমাদের কাছে সবচেয়ে বড় ইসলাম। এই আমার দল ইসলামের বিরুদ্ধে গেলে আমি দল মানি না, আমার নেতা ইসলামের বিরুদ্ধে গেলে আমি মানি না, আমার পীর ইসলামের বিরুদ্ধে গেলে আমি মানি না, আমার নেত্রী ইসলামের বিরুদ্ধে গেলে আমি মানি না। আমার কাছে সবার আগে ইসলাম। আমার নেতা আমার কাছে ইসলামের থেকে বড় হতে পারে না, আমার পীর আমার কাছে ইসলামের থেকে বড় হতে পারে না, আমার দল আমার কাছে ইসলামের থেকে বেশি বড় হতে পারে না, আমার নেত্রী আমার কাছে ইসলামের থেকে বড় হতে পারে না। মুসলমানদের কাছে সবার উপরে ইসলাম, ইসলামের থেকে বড় কিচ্ছু নয়। এখন আপনি মিলান, আপনার নেত্রী আপনারে কইতাছে ভারত থেকে ডোনাল্ড ট্রাম্পের ছবি লইয়া নাম, আপনি নেমে যেতেছেন। আপনার নেত্রী আপনারে ভারত থেকে কইতাছে আপনি হিন্দু লীগ হয়ে মাঠে নাম, আপনি নেমে যেতেছেন। আছে না নাই? সুতরাং নেতার পূজা বাদ দিতে হবে, দলের পূজা বাদ দিতে হবে। দুনিয়াতে ইবাদত করবো একমাত্র কার? এই আল্লাহর ইবাদত সব জায়গায় আছে, আল্লাহর আইন সব জায়গায় আছে। আমাদের ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, হাঁটা থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা সব ইসলামে আছে। ইসলাম যেমন হাঁটা শিখিয়েছে, ইসলাম যেমন ঘুমানো শিখিয়েছে, ইসলাম যেমন বাথরুমে যাওয়া শিখিয়েছে, ইসলাম যেমন বাথরুম থেকে বের হওয়া শিখিয়েছে, ইসলাম যেমন পানি খাওয়া শিখিয়েছে, ইসলাম যেমন থাকানো শিখিয়েছে, ইসলাম তেমন রাষ্ট্র পরিচালনা শিখিয়েছে, ইসলাম তেমন বিচার করা শিখিয়েছে, ইসলাম তেমন সংবিধান চালানো শিখিয়েছে, ইসলাম তেমন সংসদ চালানো শিখিয়েছে। আর আমরা আজকে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছি সিন্নির ডেগে। আজকে আমরা ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছি শুক্রবারে মসজিদের জিলাপির প্যাকেটে। যে যদি মসজিদে হুজুর শুক্রবারে জিলাপি ফাইলায়, আখনি ফাইলায়, আলহামদুলিল্লাহ তো আছি, ইসলাম তো আর আছে, অত হালত নাইনি। না, ইসলাম শুধু জিলাপি খাওয়ার জন্য আসে নাই। আপনি জিলাপি খান, এটা হালাল খাবার, আমি না করতেছি না, খান। তবে যদি এটা গায়রুল্লাহর নামে জিলাপিটা বানায় বা গায়রুল্লাহর নামে মান্নত করা হয়, এটা খাওয়া হারাম। গায়রুল্লাহর নামে মান্নত করা, গায়রুল্লাহর নামে জবেহ করা, কোনো প্রাণীর গোশত খাওয়া মুসলমানদের জন্য হারাম। শুনেন, ইসলাম যেমন ঘরের জন্য এসেছে, ইসলাম তেমন রাষ্ট্রের জন্য এসেছে। বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হোক, আপনারা চাই কি চাই না? এই যুবকরা রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছো তো? এই পরিবর্তিত বাংলাদেশে আর ডিজিটাল না, স্মার্ট না, সোনার না, রূপার না, এবার ইসলামের বাংলা হবে ইনশাআল্লাহ। আমরা ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআন বাস্তবায়ন করার জন্য রেডি আছি তো? এবার আর কোন তন্ত্রমন্ত্রের খেলা শেষ, এবার সব খেলা শেষ। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের বাংলাদেশ গড়ার জন্য রক্ত দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছেন?
আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন। ইসলামের বাংলাদেশ গড়ার জন্য মেহনত করার তৌফিক আমাদেরকে দান করেন। যে কথাগুলো বললাম আল্লাহ আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করেন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান।